বাঁধন হারা প্রেম পর্ব চার। রোদ সেই যে শুভ্র রুম থেকে বেরিয়ে আসছে, তারপর থেকে আর রুম থেকে বের হয়নি। ভয়ে তার শরীর এখনও থরথর করে কাঁপছে। তখনকার কথা মনে পড়লেই শরীর শিউরে উঠছে। শুভ্রর হাতের থাপ্পড়ে রোদের গাল লাল হয়ে আছে, এখনও মনে হচ্ছে গাল অবশ হয়ে আছে। রাত বারোটা তিরিশ মিনিট। রোদ ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে, আকাশের দিকে তাকিয়ে আর আনমনে বলে ওঠে, যেই হাতগুলো একদিন আমার হাত শক্ত করে ধরে রাখার কথা ছিল, আজ সেই হাতগুলো আমাকে আঘাত করে। রোদ ফুপিয়ে কেঁদে ওঠে, তারপর আবার বলে ওঠে, রোদ, আব্বু আম্মু, তোমরা আমাকে কেন একা করে গেলে? আমাকেও নিয়ে যেতে তোমাদের সাথে। তোমাদের এই রোদ ভালো নেই, একটুও ভালো নেই। রোদ কাঁদতে কাঁদতে ছাদের ফ্লোরে বসে পড়ে, তারপর বলে, যখন আঘাত পাই তখন বুঝি আমার হাত ধরে বলার মতো কেউ নাই যে আমি আছি। কষ্ট পেলে সবার বাবা মা বুকে টেনে নেয়, আর আমি শুধু আকাশের দিকে তাকিয়ে ভাবি আমাকে বুকে টানার মানুষ কোথায়? আমার চোখের পানি মুছে দেওয়ার মতো কেউ নেই, কেউ না। রোদ চোখের পানি হাত দিয়ে মুছে উঠে দাঁড়ায়, আবার ছাদের এক কোণে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, আকাশ, তুই তো সবার মাথার উপরে ছায়া হয়ে থাকিস, আর আমার মাথার উপরে কোনো একটা আপন মানুষের ছায়া নেই। সকাল দশটা তিরিশ। চৌধুরী বাড়িতে আজ খুশির আমেজ। নীরার মেহেদি অনুষ্ঠান আজকে, তারপর কালকে হলুদ, পরের দিন বিয়ে। পুরো বাড়ি সাজানো হচ্ছে। রোদ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, নামাজ পড়ে, বাড়ির কাজে নেমে যায়। রান্নাঘরের কাজ করছে রোদ। এদিকে শুভ্র রুম থেকে রেডি হয়ে অফিসে যাচ্ছিল। সিঁড়ি বেয়ে নামতেই হঠাৎ কোথা থেকে একটা মেয়ে এসে শুভ্র বেবি বলে জড়িয়ে ধরে। আশেপাশে মেহমানরা কেমন করে যেন তাকিয়ে আছে। শুভ্র কিছুটা বিরক্ত হয়, তারপর চাপা স্বরে বলে, what the hell, কি হচ্ছে কি রিয়া? বলেই নিজের কাছ থেকে সরিয়ে দেয়। রিয়া মেকি হেসে বলে, আরে কুল বেবি, এতটা হাইপার হচ্ছিস কেন? বলেই শুভ্রর হাত জড়িয়ে ধরে। শুভ্র রেগে যায়, কিন্তু আশেপাশে মেহমান থাকায় কিছু বলতে পারে না। রাগান্বিত হয়ে ধপাধপ পা ফেলে চলে যায়। কিছুক্ষণ আগে রোদ রান্নাঘর থেকে মেহমানের জন্য নাস্তা নিয়ে আসছিল। ড্রয়িং রুমে তক্ষুনি চোখে পড়ে শুভ্রর দিকে। শুভ্র একটা মেয়ে জড়িয়ে ধরে আছে। সাথে সাথে সেখান থেকে চলে আসে। রোদ এই মেয়েকে ভালো করেই চেনে, হাসি বেগমের বোনের মেয়ে, অয়নের খালাতো বোন, আমেরিকা থাকে। রোদ দীর্ঘ নিঃশ্বাস ফেলে তারপর মনে মনে বলে ওঠে, যে কখনো আমার ছিলই না তার জন্য কষ্ট পেয়ে কি লাভ?
হঠাৎ রোদকে আরাব চৌধুরী ডাকে, রোদ। আরাব চৌধুরীর সামনে দাঁড়িয়ে বলে, মামা তুমি কখন এলে, আর কেমন আছো তুমি? আরাব চৌধুরী হেসে রোদের মাথায় হাত বুলিয়ে বলে, আমি কালকে রাতে এসেছি মামুনি, আর আমি ভালো আছি। তুই কেমন আছিস? আর তোর কোনো সমস্যা হচ্ছে না তো? রোদ হেসে বলে, আমি ভালো আছি মামা, কোনো সমস্যা হচ্ছে না। আরাব চৌধুরী নিজের বিজনেসের কাজে দেশের বাহিরে ছিল। আরাব চৌধুরী রোদের দিকে ভুরু কুঁচকে তাকায়, তারপর বলে, রোদ মামুনি, তোকে শুভ্র কিছু বলেছে বা কিছু করেছে? রোদ আমতা আমতা করে বলে, না মামা, উনি আমাকে কিছুই বলেননি। হঠাৎ আরাব চৌধুরীর চোখে পড়ে রোদের গালে, গাল লাল হয়ে আছে। আরাব চৌধুরী ভুরু কুঁচকে জিজ্ঞেস করে, রোদ তোর গালে কি হয়েছে? রোদ কিছুটা চমকে যায়, তারপর বলে, মামা আসলে অ্যালার্জি হয়েছে, আমার গাল অনেক চুলকায়, আর এজন্যই হয়তো লাল হয়ে আছে। রোদ তারপর বলে, মামা আমাকে নানু ডাকছে, আমি যাই। তাড়াতাড়ি রোদ সেখান থেকে এসে পড়ে। ওড়না ভালো করে মাথায় দিয়ে রাখে যেন কেউ গালের দাগ দেখতে না পারে। পার্লার থেকে চারজন মেয়ে এসেছে নীরাকে মেহেদি পরাতে। রুমে বসে মেহেদি দিচ্ছে নীরা, সাথে টিনা, রিয়া, অহনাও এরাও আছে। রোদ যাচ্ছে সবার জন্য নাস্তা নিয়ে। নাস্তা দিয়ে আসতে যাবে তখনই অহনা বলে ওঠে, রোদ তুমি মেহেদি পরবে না? রোদ পিছন ফিরে তাকিয়ে বলে, না আপু। নীরা বিরক্ত হয়ে বলে, রোদ এখানে সবাই মেহেদি পরছে, তুইও পরবি, আর কোনো কথা শুনতে চাই না। রোদ আর কিছু বলে না, কিন্তু রিয়া আর টিনা রাগে ফুঁসছে। এই বাহিরের মেয়েটাকে নিয়ে এত আদিক্ষেতা কিসের বুঝে না, কিন্তু সামনে নীরা থাকায় কেউ কিছু বলতে পারে না। এক ঘন্টা ধরে রোদকে মেহেদি দিয়ে দেয়। সবার হাতে মেহেদি দেওয়া শেষ, সবাই হাত ধুয়ে আসছে আর এক একজন মেহেদির রং দেখছে যে কার মেহেদি রং গাঢ় হয়েছে। রোদের হাতের মেহেদি শুকাতে অহনা বলে ওঠে, রোদ তুমিও যাও মেহেদি ধুয়ে আসো, এখন দেখব তোমার মেহেদির রং কতটা গাঢ় হয়েছে। আর যার মেহেদি গাঢ় যত বেশি হবে তার বর তাকে তত বেশি ভালোবাসে। রোদ মেহেদি ধুয়ে আসে ওয়াশরুম থেকে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে রোদের হাতের দিকে। অহনা বলে ওঠে, ওয়াও রোদ, এত সুন্দর রং হয়েছে এই অল্প সময়ে। রোদ তোর বর দেখছি তোকে খুব ভালোবাসবে রে। তা আমাদের দুলাভাই কোথা থেকে লুকিয়ে লুকিয়ে এত ভালোবাসে রে? রোদ লজ্জায় মাথা নিচু করে নেয়। আর এইদিকে টিনা আর রিয়া রাগে ফুঁসতে থাকে।
রিয়া মনে মনে বলে, যত সব আদিক্ষেতা। অহনা রোদের কাছে গিয়ে বলে, আহারে লজ্জাবতী লাজুক লতা, আর লজ্জা পেতে হবে না। নিলয় বাসার বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে শাহরুখ খানের পোজ দিতে, কিন্তু পারছেই না। এমন সময় নীলা আসছিল ফোনে কথা বলতে বলতে। এমন সময় নিলয়ের সাথে ধাক্কা লাগে। নিলয় গিয়ে মাটিতে পড়ে যায় আর নীলা কিছুটা দূরে ছটকে যায়। নীলা সামনে নিলয়কে দেখে রাগান্বিত হয়ে বলে, শালার কপালটাই ফুটো, এই বাড়িতে আসলেই এত মানুষ থাকতে এই হাদারামের সাথে কেন ধাক্কা খেতে হবে? হ্যাঁ? রাগে গজগজ করতে করতে নীলা উঠে দাঁড়ায়, তারপর বলে, সমস্যা কি আপনার? হ্যাঁ, এত লোক থাকতে আমার সামনে এসে পড়তে হবে? নিলয় উঠে এসে নীলার সামনে দাঁড়ায়, তারপর বলে, খালাম্মা আপনি এইখানে? নীলা খালাম্মা ডাক শুনে রাগে ফুঁসতে থাকে। নিলয় হাত হঠাৎ ভিজে ভিজে লাগে, প্যান্ট পেছনে কেমন ভিজে ভিজে, চারপাশ তো শুকনা আছে, তাহলে প্যান্ট আর তার হাত ভিজল কিভাবে? হাতা নাকের কাছে আনতেই একটা বাজে গন্ধ নাকে আসে আর নিলয় ওয়াকথু বলে। নীলা ভুরু কুঁচকে নিলয়ের দিকে তাকায়। পাশ থেকে একটা সাত আট বছরের ছেলে বলে ওঠে, ভাইয়া তুমি যেখানে পড়ে গিয়েছো সেখানে কিছুক্ষণ আগে আমি হিসু করেছি বলেই ফিক করে হেসে ফেলে। নীলাও ফিক করে হেসে দেয়, তারপর বলে, একদম ঠিক হয়েছে হুম বলেই হাসতে হাসতে চলে যায়। নিলয় রাগী চোখে তাকিয়ে আছে বাচ্চাটার দিকে। দৌড়ে গিয়ে বাচ্চাটাকে ধরতে যায়, এমন সময় আবার একই জায়গায় ঠাস করে পড়ে যায়। বাচ্চা ছেলেটা আবার হাসতে থাকে, তারপর দৌড়ে চলে যায় সেখান থেকে। নিলয় রাগে দুঃখে বাড়ির ভেতরে চলে যায় গোসল করতে। এইদিকে রোদ নিজের রুম থেকে বেরিয়ে নিচে যাচ্ছিল। এমন সময় অয়ন ডাক দিয়ে বলে ওঠে, রোদ কোথায় যাচ্ছ? রোদের পা থেমে যায়, পেছন ফিরে তাকিয়ে দেখে অয়ন হাসি মুখে দাঁড়িয়ে আছে। রোদ আমতা আমতা করে বলে, ভাইয়া কিছু বলবেন? না মানে এমনি ডাকছিলাম, কোথায় যাচ্ছ? নিচে যাচ্ছি ভাইয়া, কাজ আছে। অয়ন রোদের হাতের দিকে তাকিয়ে বলে, হাতের মেহেদি দিয়েছ, খুব সুন্দর লাগছে। রোদ লজ্জা পেয়ে মাথা নিচু করে বলে, ধন্যবাদ ভাইয়া। অয়ন কাদো কাদো মুখ বানিয়ে বলে, এইভাবে ভাইয়া ডেকো না রোদ, যে কোনো সময় হার্ট আটকে অ্যাটাক হতে পারে। রোদ কিছুটা অবাক হয়ে তাকায় অয়নের দিকে। অয়ন হেসে দেয়, তারপর বলে, তোমার মুখের ভাইয়া ডাকটা বেমানান। রোদ আমতা আমতা করে বলে, আমার কাজ আছে, আমি আসি ভাইয়া।
বলে আর দাঁড়ায় না, সেখান থেকে নিচে চলে যায়। রাত আটটা তিরিশ। সারাদিন ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরেছে শুভ্র। কোনো এক কারণে মাথা গরম হয়ে আছে। বাসার ভেতরে ড্রয়িং রুমে ঢুকে হঠাৎ গায়ে এসে শরবত পড়ে। রাগে চোয়াল শক্ত করে সামনে তাকায়। রোদকে সামনে দেখে যেন রাগটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয় রোদের গালে। তারপর রাগে চোয়াল শক্ত করে বলে, চলবে ইনশাআল্লাহ।